এই রাজ্যের মুখ্যমন্ত্রী আমায় ভালোবাসেন বা আমার গান ভালোবাসেন, এটাই হচ্ছে পার্ট, এইটাই হচ্ছে মূল সমস্যা আর কি। আমি বুঝতে হবে তার মানে আমার গান বোঝেনি কেউ আর কি। কিছু লোক গালাগাল দিয়ে আনন্দ পায় আমায়, পাক। এই বয়সে আমাকে নিজেকে প্রমাণ করার জন্য রাস্তায় হাঁটতে হবে। আজকে যারা প্রতিবাদ করছে সেই প্রতিবাদের ভাষাটাও তো আমার কাছ থেকেই শেখা এদের। এই আধার পার হয়ে যাব গো সেই দেশে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো? এটা বলা যাচ্ছে না, সরি। জানি কেউ ভালো নেই, আমিও ভালো নেই। তবে একটা কথা বলি, পা চাটার সুযোগ নেই, পা চাটতে আসেনি, পা চাটবো না। অথেন্টিক পিওর রিয়েল কথাটা বলতে এসেছি। আজকে কথা বলবো আমাদের বিখ্যাত শিল্পী নচিদা, যিনি এখন কি বলবো, এটা ভিডিওটা দেখতে থাকুন আপনারা, তাহলে বুঝতে পারবেন কেন বললাম।
আমার কাছে জন্মদিন আনন্দের নয়, কারণ মৃত্যুর দিকে এক বছর করে এগিয়ে যাচ্ছে আর কি। জন্মদিন
দাদা, আপনাকে জন্মদিনের শুভেচ্ছা রইল, আপনি দীর্ঘজীবী হন।
না না, পয়সা আমি মিষ্টি খাওয়া বারণ, সুতরাং মিষ্টি খাই না। এমনি যা খাওয়া দাওয়া হয় ওই ওরা ওরা
না দাদা, মিষ্টির পায়েস টায়েস খায় না দাদা। দাদাকে এসব খেতে বলবেন না আপনারা প্লিজ। দাদা এসব খায় না। দাদা শুধু একটু চাটে, মিষ্টি টিষ্টি দাদা পছন্দ করেন, দাদাকে একটু চাটতে দিন।
তুই কিন্তু পার্সোনালি অ্যাটাক করতেছিস।
তো তুই মালাই তো অ্যাটাকের মা।
তো ওটাই আমার প্রতিবাদ। প্রতিবাদ, আসল প্রতিবাদ ওইভাবে তো প্রতিবাদ কি প্রতিবাদ, অ্যাকচুয়ালি মানবতার কাছেই একটা প্রতিবাদ। অ্যাকচুয়ালি মানুষ এরকম হতে পারে এটাই তো ভাবা যায় না। আমি 31 বছর ধরে গান গাইছি, মানুষকে একটা সুস্থ বোধের কথা স্বপ্ন দিয়ে যাচ্ছি, বলছি মানুষকে। আসলে সেখানে যদি একটা মানুষ একটা মানুষকে খুন করে, হ্যাঁ, একটা মানুষকে অবিচার করে একটা মানুষের ওপরে, তো আমি বুঝতে হবে তার মানে আমার গান বোঝেনি কেউ আর কি। 31 বছর ধরে যে যুদ্ধটা চালালাম সেই যুদ্ধটার মানে কেউ বুঝলো না
ঠিক ঠিক দাদা, আপনার গান কেউ বুঝলো না দাদা। গান আপনার একজনই বুঝলো, সে হচ্ছে কে? আপনার মা, তাই না? আপনার মাই বুঝেছে গানটা, আপনার গান, আপনার গানের ভাষা।
ঠিক বলেছিস।
না আর কি। হ্যাঁ, এখন দেখি আমাকেই ট্রোল করে লোকে, আমাকেই গালাগাল দেয় আর কি। কেন ঠিক বুঝতে পারছি না, কি চায় লোকে সেটাও বুঝতে পারছি না। আমার দিকের পাওয়ার পার্টে সব কিছু সবটাই আমি করেছি।
আরে আরে আরে, তোমরা এটা কি করছো? দাদাকে নিয়ে ট্রোল করছো? দাদার কাছে তোমরা কি চাও? দাদা এই চাটা ছাড়া আর কিছু করতে পারে না। দাদার কাছে এই চাটা ছাড়া আর কিছু আশা করো না তোমরা।
মানে কি বলবো, যাই হোক।
অসুবিধা একটাই হয়েছে, সেটা হচ্ছে যে আমি পশ্চিমবঙ্গে বাস করি এবং এই রাজ্যের মুখ্যমন্ত্রী আমায় ভালোবাসেন বা আমার গান ভালোবাসেন, এটাই হচ্ছে পার্ট।
না না দাদা, তুমি এটা কি বলছো দাদা? আমিও তোমার গান পছন্দ করি, আমিও তোমার গান শুনি, শুনতাম। শুধু আপনার মা পছন্দ করে আপনার গান, এটা তো জানতাম না। আরো মানুষ আপনার গান পছন্দ করে, কিন্তু আপনার এই চাটাটা পছন্দ করে না, চটি চাটা এটা পছন্দ করে না দাদা।
তাদের ওপর রাখবো, এরা তো সব বাচ্চা ছেলে, ছেলে মানুষ। এবারে আমার লড়াইয়ের সময়টা ওর বাবা দেখেছে, আমার লড়াইয়ের সময়টা ওর কাকা দেখেছে, এরা তো দেখেনি আমার লড়াইটা, আমি কি লড়াই করেছি। এরপরে যে লড়াইটা করেছি সে লড়াইটা, বা এখন যে লড়াইটা করছি এখন, সেটা ওই নদী আপন মেঘে পাগল পাড়ার মতো। কিছু লোক নদীর মতো দৌড়াচ্ছে, স্তব্ধ চাপার তরু, সে তো আর হালবাল করে দৌড়ে বেড়ায় না, সে একটা জায়গায় দাঁড়িয়েই প্রতিবাদ করে। তো আমি সেটাই করছি। আজকে যারা প্রতিবাদ করছে সেই প্রতিবাদের ভাষাটাও তো আমার কাছ থেকেই শেখা, এদের রাস্তায় নামার ভাষাটা তো আমার কাছ থেকেই শেখা। এখন এরা আমাকে গালাগাল দিয়ে নিজেদের টিআরপি বাড়ানোর চেষ্টা করছে, এগুলো ছেলে মানুষই করছে, এদের প্রতি আমার কোনো রাগ নেই, একটু করুণা হয় আর কি।
একবার ডিপলি চিন্তা করতো, এটা কি মানা যায়?
দাদা, প্রতিবাদ তো আমার বাপ দাদারা দেখেছে, ঠিক আছে, কিন্তু আমরাও তো দেখতে চাই আপনার প্রতিবাদ। আর হালবাল করে কেউ দৌড়বে কেন?
লোক, সে লোকটা নিশ্চয়ই আমার গান শোনেনি। যদি আমার গান শুনতো তাহলে এই লোকটা কাজটা করতো না, যে অ্যারেস্ট হয়েছে লোকটা, যাকে বলা হচ্ছে আর কি, সেই লোকটা নিশ্চয়ই আমার গান শোনেনি। যদি শুনতো তাহলে এই কাজটা করতো না সে। তার মানে আমার গান অনেকেই শোনে না, যে কান দিয়ে বেরিয়ে যায় আর কি।
ঠিক বলেছিস,
একদম ঠিক বলেছো দাদা, তোমার গান এখন অনেকেই শোনে না, তোমার গান অনেকেই এখন শোনে না, তোমার গান একজনই শোনে এখন, তোমার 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 মা শোনে মনে হচ্ছে।
ব্যাপারটা নিয়ে যে পলিটিক্স হচ্ছে সেটা তো সবাই দেখতে পাচ্ছি আমরা। তো আমি জেনে শুনে এই পলিটিক্সের মধ্যে হাত দেবো কেন, ঢুকবো কেন? আমি যেখানে জানি পুরো বিষয়টাকে, দেখ, ছাত্রছাত্রীরা আন্দোলন করে, সারা পৃথিবীতেই করে এসছে, দেখে এসছি আমরা। আলটিমেট পুরো কী বলবো, পুরো গান মানে বিষয়টার, পুরো আন্দোলনটার যে আগুন, সেটা হজম করে নেয় পলিটিক্যাল পার্টি। এটা বারবার হয়েছে, প্রতিবারই হবে, এবারেও সেই চেষ্টা চলছে আর কি। তো যেখানে একটা জিনিস নিয়ে, একটা মর্মান্তিক ঘটনা নিয়ে একটা মানে ভাঙচুর শুরু হয়ে যাচ্ছে, হ্যাঁ, ছাত্র বলে একদল লোক বেরিয়ে পড়ছে আর কি, তারা কেউ ছাত্র নয়, যাদেরকে আমরা দেখতে পাচ্ছি তারা কেউ নয়, পুরো ব্যাপারটা পলিটিসাইজ হচ্ছে কিন্তু। তো সেটা তো আমি বুঝতে পারছি।
লজ্জা লাগা দরকার।
হ্যাঁ দাদা, হ্যাঁ, তুমি তো পলিটিক্স খেলা কিছুই দেখতে পাবে না, এর ভিতরে শুধু শুধু পলিটিক্সই দেখছো তুমি, তুমি তো আর দেখতে পাবে না। চটি চাটতে চাটতে এতটা নিচে নেমেছো, সেটা বাংলার মানুষ বুঝতে পারছে আপনার পরিস্থিতি, আপনার মনের ভাষা, এটা বুঝতে পারছে বাংলার মানুষ। এরা কেউ ছাত্র নয়। তাহলে আপনার মা, আপনি বলছেন আপনার মা লোকজন নিয়ে দিল্লি গিয়ে 100 দিনের টাকা ফেরত দিন, 100 দিনের টাকা দিন, 100 দিনের টাকা দিন। তারা কারা ছিল? সব কৃষক ছিল, 100 দিনের কাজের লোক ছিল। আপনি এটাই দেখবেন, আপনার চোখ দুটো তো চটিতে ঢুকে গিয়েছে, আপনি দেখবেন কি করে?
আমাকে কেন হাঁটতে হবে এই বয়সে? আমাকে নিজেকে প্রমাণ করার জন্য রাস্তায় হাঁটতে হবে, এটা আমি ঠিক বুঝতে পারছি না।
এটা আমি ঠিক বুঝতে পারছি না।
হ্যাঁ, বিচ্ছিন্ন কতগুলো লোক হাঁটছে তাদের তাদের নিজস্ব দল তৈরি করে। আমার সেরকম কোনো দল নেই, আমি একদম একা। তো আমি কেন ওরকম বোকার মতো নেমে পড়বো যেটা পরবর্তীকালে লোকে ব্যবহার করবে? আমি যেই হাঁটতে যাবো সঙ্গে সঙ্গে বলবো তো রাজ্য সরকারের বিরোধিতা করতে নেমেছে নচিকেতা।
হ্যাঁ ঠিকই তো দাদা, তুমি কেন হাঁটতে যাবে? তুমি কেন হাঁটতে যাবে রাস্তায়? তোমার প্রতিবাদ করার জন্য কি রাস্তায় হাঁটতে হবে? একদমই না। তুমি টেনশন করো, তুমি ভাবো মণিপুরে কি হয়েছিল। মণিপুর নিয়ে তোমার টেনশন, মণিপুরের মানুষ নিয়ে তোমার টেনশন, বাংলার মানুষ নিয়ে তোমার কোনো টেনশন নেই। তুমি কেন হাঁটতে যাবে, তাই না? একটা পলিটিক্স দেখছো তুমি, পলিটিক্স। আপনারা শুনে নেন একটু, তাহলে আপনারা বুঝতে পারবেন এই জিনিসটা। দেখে নিন, ভিডিওটা দেখে নিন একবার।
আমি একটা নতুন গান শোনাবো, গাইবো?
মানুষের সঙ্গে মিশে যেতে পারেন মমতা বন্দ্যোপাধ্যায়, সেই কথাও কিন্তু বলেন অখিলেশ যাদব।
হয়তো তোমারই জন্যে, হয়তো তোমারই জন্যে নেমেছি জন অরণ্যে, বদলে দেববোস, বদলে যায়নি যেন বন্যে, এখনো মাথাটা তুমি চাইলে স্বপ্নপুর, এদিকে জ্বলছে মণিপুর। তুমি চাইলে স্বপ্নপুর, এদিকে জ্বলছে মণিপুর। তুমি চড়লে স্বপ্ন রথে, এদিকে কৃষক নেমেছে পথে। তুমি আসবে বলেই আকাশ মেঘলা, বৃষ্টি এখনো হয়নি। তুমি আসবে বলেই কৃষ্ণ চূড়ার ফুলগুলো ঝরে যায়নি। তুমি আসবে বলে। দিদি এবার এসো।
সেটা তো কেউ ভাবছে না যে এই লোকগুলো আসলে অসুস্থ, এই লোকগুলো ট্রিটমেন্ট দরকার।
একবার ডিপলি চিন্তা করতো, এটা কি মানা যায়?
দাদা আপনি কাদের বলছেন অসুস্থ? যারা আন্দোলন করছে তারা সবাই অসুস্থ, তারা অসুস্থ। দেশে বিদেশে সব জায়গাতে আন্দোলন হচ্ছে, নারীরা আন্দোলন করছে, ডক্টররা আন্দোলন করছে, ছাত্র সমাজ আন্দোলন করছে, তারা সবাই অসুস্থ না? আর সুস্থ শুধু আপনি আর আপনার মা।
না, এসব দেখে এখন মনে হয় যে আমাকে আরেকবার কোমর বেঁধে নামতে হবে এই অশিক্ষিত মানুষগুলোকে শিক্ষিত করার জন্য।
আপনি অশিক্ষিত মানুষদের শিক্ষিত করতে নামবেন রাস্তায়, আপনার অশিক্ষিত মানুষদের শিক্ষিত করতে নামতে হবে না। আপনি কতটা শিক্ষিত সেটা বাংলার মানুষ বুঝে গিয়েছে। আপনার নামতে হবে না রাস্তায়, আপনি চটি চাটতে লাগুন, চটি চাটতে লাগুন, কতটা চাটতে পারেন চাটুন। আপনি অশিক্ষিতর মতন, আপনি অশিক্ষিতের মতন কথা বলছেন। এতগুলো লোক যারা আন্দোলন করছে তারা সবাই মূর্খ। শিক্ষিত শুধু আপনি আর আপনার মা।
আমি গান ছাড়া তো আর কিছু পারি না, আমি তো রাস্তায় বেরোতে পারি না। হ্যাঁ, সুতরাং আমাকে যেটা করতে হবে গান দিয়েই করতে হবে। কলম।
একবার ডিপলি চিন্তা করতো, এটা কি মানা যায়?
তুমি যে গান ছাড়া কিছু পারো না সেটা বাংলার মানুষ ভালো করে বুঝেছে। তুমি যে শুধু চটি চাটতে পারো সেটা মানুষ বুঝেছে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
প্রত্যেকটা মানুষের তার গণতান্ত্রিক অধিকার আছে, সে যে কোনো বিষয় নিয়ে প্রতিবাদ করতে পারে এবং করতে দেওয়াটাই একটা গণতান্ত্রিক পদ্ধতি।
মহা মুশকিল।
হ্যাঁ, আপনি যখন এটা বুঝতে পারছেন প্রত্যেকটা মানুষের গণতান্ত্রিক অধিকার আছে, তাহলে যে নবান্ন অভিযানটা ডাক দিয়েছিল ছাত্র সমাজ, সেটা তো আপনি ছাত্র দেখতে পাননি, আপনি কাকে দেখতে পেয়েছেন? তো সেই আন্দোলনটা ছাত্ররা যে আন্দোলনটা ডাক দিয়েছিল নবান্ন যাওয়ার জন্য, ওটা তো শান্তিপূর্ণ আন্দোলন ছিল। কেন আপনার মা, আপনার মুখ্যমন্ত্রী যিনি আপনি বলছেন আপনার মা, কখনো বলছেন দিদি, আবার কখনো বলছেন মা, তাহলে কেন বাধা দিয়েছিল? এতগুলো পুলিশ রাস্তায় কেন নামাতে হয়েছিল? তাহলে এটা কেন হয়েছিল, কেন করেছিল?
এই আধার পার হয়ে যাব গো সেই দেশে।
দাদা, এই আধার আর পার হতে পারবেন না, সময় চলে এসেছে। আপনার মা বেটারা এই আধার আর পার হবে না।